আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? Rina Akter cooking channel এ আপনাদের সকলকে স্বাগতম।
তো আমি কিভাবে গরুর মাংস দিয়ে নরম খিচুড়ি রান্না করে সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি একটা পাতিল নিয়ে নিব, এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। এই তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব সামান্য পরিমাণ গরম মশলা। এই মশলাটাকে সুন্দর করে কিছুক্ষণ ভেজে এর ভিতরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে সুন্দর করে এখন আমি ভেজে নেব। তো আমি আপনাদেরকে আগে থেকেই বলে রাখি, এই মাংসটা আমি কিন্তু এখন রান্না করিনি, এই মাংসটা আমি খাওয়ার জন্য রান্না করেছি। যেই মাংসটা অবশিষ্ট ছিল সেই মাংসটা দিয়েই আমি এখন খিচুড়ি রান্না করব। তার মানে খাওয়ার পরে যে অবশিষ্ট মাংস বেঁচে যাবে সেই মাংস দিয়ে খিচুড়ি রান্না হবে আজকে। আমি এর ভিতরে দিয়ে দিব চাল আর ডাল। এই চাল ডাল আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এটাকে আমি সুন্দর করে খানিকক্ষণ ভেজে নিব। তো চালটা ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব গরুর মাংস। মাংসটাকে দিয়ে আমি কিছুক্ষণ লাড়িয়ে এর ভিতরে দিয়ে দিব গরম পানি। গরম পানি দিয়ে আমি এটাকে সুন্দর করে লাড়িয়ে দিব কিছুক্ষণ। আমি এখন চুলার আঁচটা ফুল হিটে বাড়িয়ে দিব। তো মাংস খাওয়ার পর কিছুটা অবশিষ্ট মাংস থেকে যায়, তখন দেখা যায় বাকি মাংসটা পরে আর খেতেও ভালো লাগে না, আর ফ্রিজে রাখলে তো স্বাদটা একবারই নষ্ট হয়ে যায়। তখন এটা দিয়ে খিচুড়ি রান্না করলে পরে খেতে ভালো লাগে। ভিতরে আমি এখন কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ লাড়িয়ে এটাকে আমি ঢেকে দিব। তো আমি এর ভিতরে একটা বেশি মশলা দেই নাই, এর ভিতরে মাংসতে যেই মশলা ছিল সেই মশলাতেই হয়ে গিয়েছে। তার মানে অল্প মশলাতেই এই খিচুড়িটা হবে। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আমি এটাকে আরেকটু সুন্দর করে লাড়িয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। তো এইভাবে বুদ্ধি করে চললে সময়ও কম লাগবে আর টাকাও বেঁচে যাবে। তো এরপর আমি ঢাকনাটা তুলে এটাকে আমি আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিব। তো এখন আমি চুলার আঁচটা অনেকটাই কমিয়ে দিব, এটাকে আমি আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিব। এই খিচুড়িটাকে আমি ফুল ঝরঝরা করব না, একটু নরম নরম থাকবে। এই খিচুড়িটা আচার এবং ভর্তা দিয়ে খেতে অনেক ভালো লাগে। তো এই খিচুড়িটা আমার বাসায় সকলেই পছন্দ করে, আর আমি তো অনেক পছন্দ করি। আমার কাছে খিচুড়ি অনেক ভালো লাগে। আর ভিতরেও ছিল বৃষ্টি, বৃষ্টির ভিতরে খিচুড়ি খেতে তো সবাই অনেক পছন্দ করে। এরপর ঢাকনাটা তুলে এটাকে আমি আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিব। না লাড়ালে এটা পুড়ে যেতে পারে। খিচুড়িটা পুরোপুরি না হইলে অর্ধেকটা হয়ে গিয়েছে। তো এখন আমি চুলার নিচে একটা তাওয়া দিয়ে চুলার উপরে খিচুড়ি পাতিলটা বসিয়ে দিব আর একটু সিদ্ধ হওয়ার জন্য। বসিয়ে দিয়ে আমি অন্য কাজগুলো করে নিব। তো সকাল সকাল ঘুম থেকে উঠলে কিন্তু বাসায় অনেক কাজ থাকে, নাস্তা বানানো, তারপরে বাচ্চাদের স্কুল থাকলে তো ওই দিন আরেকটু তাড়াতাড়ি উঠতে হয়, আর যত কাজ আছে সব কিছুই সারা লাগে। আর তার ভিতরে তো আজকের থেকে বাচ্চাদের স্কুল শুরু। তো খিচুড়িটাকে আমি আরেকটু এফিট ওফিট করে সুন্দর করে আরেকটু লাড়িয়ে দিব। তো বোঝা যাচ্ছে খিচুড়িটা হয়ে গেছে। এখন আমি খিচুড়িটাকে সুন্দর করে নামিয়ে নিব। তো আপনারা কে কে এইভাবে খিচুড়ি খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টস করে বলবেন। তো আমার কাছে এইভাবে খিচুড়ি খেলে অনেক ভালো লাগে, সবটাই আমার কাছে ভালো লাগে। এই খিচুড়িটা বয়স্ক মানুষদের জন্য একবারে পারফেক্টভাবে, এটা একবারে ঝরঝরাও না আর একবারে লেটকাও না। তো দেখুন দেখতে কি সুন্দর লাগছে, খেতেও অত্যন্ত সুস্বাদু হয়েছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন,
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।